নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমরাও ভালো আছি। আর প্রতিদিন তো খাবার দাবার খাওয়ার সময় ভিডিও দেই, যেহেতু এছাড়া আর আমার তেমন সময়ও নাই, কেমন সময় নাই। যারা অনেক আগের ভিডিও দেখেন তারা জানেন যে আমি বারো ঘন্টার একটা চাকরি করি, বেসরকারি একটা কোম্পানিতে বারো ঘন্টা ডিউটি আর কি আমার। তো সেই সূত্রে দেখা যায় যে সকালে যাই আর রাত্রি নয়টার পরে বাসায় ফিরি, আর দুপুরে খাবার খাইতে আসি, যেহেতু অফিসটা কাছেই আছে এই জন্য। আর সেই সুবাদে খাবার খাওয়ার সময় কিছু কথা আপনাদের সাথে বলতে পারি। আর ওরা সারাদিন রান্না বান্না যা করে এই ধরনের ভিডিওগুলাই আমাদের যায় প্রতিনিয়ত আপনাদের কাছে। ইদানিং দুই দিন যাবৎ ভিডিও দিতেছিলাম, দুইটা ভিডিও তৈরি করা হয়েছে। সেই ভিডিওগুলোর মধ্যে আমার সাথে যেগুলো রিলেটেড সেই ঘটনাগুলাই আমি বলছিলাম। অনেকে হয়তো বা পুরা ভিডিও দেখেন নাই, শুধু ভিডিওর ট্যাগ দেখেই আমাকে অনেক কমেন্ট করছেন। তো যে যেরকম ভাবছেন সেরকমই কমেন্ট করছেন, এটা আমার কোনো আফসোস নাই। আমার কথা হচ্ছে যে যারা ধরেন একটা ভিডিও দশ হাজার ভিউ হয়েছে, সেখানে আশিটা কমেন্ট আসছে, কমেন্টের মধ্যে ষাটটা কমেন্টস ভালো আসছে, বিশটা খারাপ আসছে। আর যে বিশটা আসছে সেগুলো কেমন মানুষ বলছে, যারা আমার ভিউ বেশি হয়েছে সেই জন্য জেলাস ফিল আর কি, হিংসা লাগছে, তারা আমার আজে বাজে কমেন্টস করছেন। কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখে নিয়ে যদি কমেন্ট করতেন তাইলে আমার এতটা কষ্ট লাগতো না। আমার কালকের ভিডিওর কালকে যে ভিডিওটা করছিলাম এটা পুনরায় ছোট্ট করে একটু রিপিট করতেছি, পুরাটা না। মেন বিষয়বস্তুগুলো কি ছিল, বাগান, বাগানে গাছ লাগাইছে, আমাদের জমিতে ছায়া পড়ে, সেটা বলছিলাম। জমিতে কিন্তু আমাদের ছায়া পড়ে, আমাদের জমিতে, এই এই বিষয়টা বলছিলাম। গাছটা লাগাইছিল লিটনের বাবা ওরা, হ্যাঁ, তখন কেউ প্রতিবাদ করে নাই, এটুকু আমি ওইখানে বলছিলাম। সেকেন্ড অপশন বলছিলাম, ওরা যে পুকুর কাটছে, পুকুরের চারপাশে মাটি ফেলাইছে, সবার পাশে কেমন ফেলাইছে আর আমাদের পাশে মাটিটা কেমন ফেলাইছে, মাটিটা ভেঙে এখন ক্ষেতের এদিকে নামতেছে, এটা বলছিলাম। আরেকটা অপশন কি বলছিলাম, যে আগে যে ড্রেন ছিল ওইখান দিয়ে, ওদের জমির ওইখান দিয়ে ড্রেন ছিল, ওরা অনেকদিন যাবত এটা সহ্য করছে, জমি ছাড়াও ড্রেন দিয়ে রাখছে। এই ড্রেনটা ওইখানে বন্ধ করে দিছে। আমাদের জমি, ভক্তদের জমি এবং কৃষ্ণদের জমি আবাদ করতে ওইখান দিয়ে পানিটা, জলটা আসতো, সেটা আসতে বাধাগ্রস্ত হবে। এবং মেশিন কিন্তু আমাদের না, যাদের যার মেশিন তার ওই হয়তো বা ওইখান থেকে সরিয়ে এনে অন্য জায়গায় করতে হবে, এইরকম একটা বিষয়বস্তু ছিল।
এটা আমাদের সাথে সবই রিলেটেড। এখানে কোন জিনিসটা আমি ওদের নিয়ে বলছি যে না ওদের ব্যাপারে আমি ভিডিও বানাইলাম, সবাই কমেন্টস করতেছেন, সবাই বলতে ম্যাক্সিমাম লোক এটা নিয়ে যারা এই ধরনের কমেন্টস করেন যে আপনি ভিউয়ের আশায় ওদের নিয়ে কমেন্ট করতেছেন, ওদের নিয়ে কথা বলতেছেন। এখানে তো সব কিছু আমার সাথে জড়িত, আমি এই বিষয়গুলাই বলছি। রাত্রের খাবারের বিষয়টা বলছিলাম, সেটাও আমার সাথে জড়িত। আমি আমারটাই বলছি, আমি ওদেরটা বলি নাই। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে আপনারা কমেন্ট করেন। আর একটা কথা কি, আপনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন তাহলে বিনা কারণে একজন মানুষকে কথার মাধ্যমে আঘাত করা মানে একটা মসজিদ ভাঙার সমতুল্য। আর আপনি যদি হিন্দু মানুষ হয়ে থাকেন তাহলে একজন মানুষকে আঘাত দিবেন, আপনার কর্মের ফল আপনার ভোগ করতে হবে। নিশ্চয়ই আপনি ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, খারাপ কর্ম করলে খারাপ ফল। আমরা যতটুকু জানি কর্মফলের মাধ্যমেই আমরা হয়তো স্বর্গবাসী নরকবাসী হই। আমি খাইতে বসে কথা বলছি, খাইতে বসে মানুষকে নিয়ে দুর্নাম করা কিংবা কোনো কটূক্তি করা মানুষকে নিয়ে, সেটা শাস্ত্রমতে ভালো নয়। আমি নিজে জানি এবং আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা সত্যি কথা বলছি এবং সত্যটাকে তুলে ধরছিলাম আপনাদের মাঝে। সেটা যদি আমার ভুল হয়ে থাকে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আশা করি ক্ষমা করবেন আপনারা। আমি যে ধরনের ভিডিও বানাই এই ধরনের ভিডিওগুলাই রেগুলার আপনাদেরকে দিব এবং বানাবো। আশা করি আমার পাশে যারা ছিলেন তারা থাকবেন শেষ অবধি। আর যে বিষয়গুলো আমি বলছিলাম যে বলবো, ওগুলো যেহেতু আমি কথা দিছি তো সেহেতু কিছু কিছু বলবো কথা। হাসপাতালের ব্যাপারে বলছিলাম একজনকে যে আমি বলবো। আর আরেকটা বিষয়ের মধ্যে বলি, আমি বাসাটা চেঞ্জ করব জানেন তো, শুক্রবারে বাসা চেঞ্জ করার কথা ছিল, আমি আগের ভিডিওতেও বলছিলাম, কিন্তু শুক্রবারে একাদশী বিদায় আমরা কালকে বাসাটা চেঞ্জ করতে চাচ্ছি। একাদশীর দিন বাসাটা চেঞ্জ করা শুভ কাজ মনে হচ্ছে না, সেই জন্য কালকে বৃহস্পতিবার লক্ষ্মীবার আছে, সকলে আশীর্বাদ করবেন বাসাটা চেঞ্জ করি, দেখা যাক কি হয়। আর সেই জন্য একটু সব কিছু গুছানোর ব্যাপার আছে, আর এই জন্য ভিডিওগুলা ওই ব্যাপারে টপিকগুলা দিতে পারি নাই। আর আমি বলছি যেহেতু বলবো, অবশ্যই কিছু বলবো এবং সব সত্যতা যেটা আমার সাথে জড়িত যেটা সেটাই বলবো, আমি ছাড়া আমার সাথে রিলেটেড ছাড়া আমি কিছু বলবো না। আর যাদের এই ধরনের কমেন্ট করার ইচ্ছা তারা আমার একটা অনুরোধ, দয়া করে পুরো ভিডিওটা দেখে যদি খারাপ মনে হয় আমাকে যত ইচ্ছা খুশি গালিগালাজ পারেন, আমার কোনো সমস্যা নেই, একদম মনে থেকে বলতেছি।
সকলেই সাপোর্ট করবেন, সকলের সাপোর্ট আশা করতেছি। আর এর মধ্যে ছোট করে বলি, ওদের সাথে আমাদের সম্পর্কটা, এটা অনেকেই জানতে চাইছেন, ক্লিয়ার করতে বলছিলেন। লিটনের দাদুরা তিন ভাই, আর আমার দাদুরা ছিল চার ভাই, আর ওইখানে আরেকটা শরিক বাড়ি ছিল আমাদের, উনি ছিল একাই। লিটনের দাদু আর আমার দাদু কাকাতো ভাই, কাকাতো জ্যাঠাতো ভাই, আপন ভাই না। সেই সূত্রে ওরা আমাদের শরিক। হ্যাঁ, আর আমাদের পূর্বপুরুষরা কাঙ্গালিসাও থেকে ছিল আগে, ওখান থেকে এইখানে আসছিল। সেটা হয়তো বা তিনশো বছরের উপরের আগের ঘটনা, অত পিছনে আর আমরা না যাই। সংক্ষিপ্তভাবে এতটুকুই বললাম যে লিটনের বাবা এবং আমার বাবা শরিকি ভাই, আপন ভাই না। এবং লিটনের দাদু আর আমার দাদু আপন ভাই না। আমার দাদুর চার ভাই ছিল, তারা তিন ভাই ইন্ডিয়াতে চলে গেছে, আমার দাদু একা এখানে ছিল। তার দুই ছেলে এক মেয়ে, তার মেয়ে বিয়ে হয়েছে বাগজান, তারা ঢাকাতে থাকে। আমার কাকা সরকারি চাকরি করে কালিয়াকৈর শিবতলী হাসপাতালে, আর আমার বাবা রঙের কাজ করে, বাড়িতেই থাকে। আমরা দুই ভাই টেক্সটাইলে জব করতেছি। এটা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য এতটুকু বলা। আর বছরের শুরুতে হয়তোবা অনেকে নিয়ে অনেক কথা বলছি, সেজন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর ভগবান আমাকে দিছে, বছরের শুরুতে ভালো কিছু দিছে, সেটাও আপনাদের কাছে একটু শেয়ার করি। প্রমোশন হয়েছে, আমারও প্রমোশন হয়েছে, অপুরও প্রমোশন হয়েছে, আর আজকে বাড়তি বেতনটাও পেয়ে গেলাম। সকলে আশীর্বাদ করবেন, কর্মজীবনে যাতে সফলতা পাই, সকলকে নিয়ে যেন ভালো থাকতে পারি। আর আমার অফিসের অনেকেই ভিডিও দেখেন, আমার স্যার যারা আছে, আমার সহপাঠী যারা আছে, যারা আমার সাথে চাকরি বাকরি করেন, সকলকে অনেক ধন্যবাদ। সুন্দর সাপোর্ট করছেন বিদায় আমি ভালো একটা পর্যায়ে যাইতে পারছি। আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো বা সম্ভব হইতো না, আমার একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। আপনারা সব সময় আমাকে অনেক সাপোর্ট করছেন। বারোটা ঘন্টা আপনাদের সাথে আমি কাটাই, আপনারা আমার পরিবারের একজন হয়ে উঠছেন। আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। আশা করি আগামীতেও আপনারা আমাকে এরকম সাপোর্ট করবেন, আমরা সুন্দর একটা কর্মপরিবেশ সৃষ্টি করব সেখানে। আমি যে ধরনের ভিডিও বানাই এই ধরনের ভিডিওগুলাই বানাবো, আমাদের রিলেটেড খাবার দাবার, সবজি কাটা এবং আমাদের দৈনন্দিন জীবনযাপন কেমন। যদি ভালো লাগে আমাদের সাথে থাকুন।
সামনে নতুন বাসায় যাচ্ছি। আর
কালকে মার বাবা আসবো।
মা বাবা কালকেই আসবে বলছে, তাহলে খুব ভালো একটা কথা হলো।
হুম।
কালকে যদি মা বাবা আসে, পরিবারের সবাই যদি একসাথে থাকতে পারি, সেটা স্বর্গ সুখের মতো হবে। সকলে আশীর্বাদ করবেন আমরা যেন একসাথে খুব ভালো থাকতে পারি। আর ভিউ আর টাকার কথা একটু বলে দেই যে ভিউয়ের জন্য, টাকার জন্য, ইউটিউবের টাকার জন্য আমি এরকম করতেছি। হ্যাঁ, ইউটিউবে যেহেতু ভিডিও করতেছি সম্পূর্ণটাই ভিউয়ের জন্য। ভিউ না হইলে তো আর টাকা আসবে না। আর টাকা ইউটিউব থেকে কত দেয়, এ পর্যন্ত তিন মাসের একটা পেমেন্ট পাইছি, সেটা চোদ্দো হাজার টাকা। তার মানে মান্থলি আপনার পাঁচ হাজার টাকাও পড়ে নাই। আর আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি এখন, এই মোবাইলটাই আমি কিনছিলাম লাখখানিক টাকার উপরে। এই টাকাটা কেউ আমাকে হয়তোবা দেয় নাই, পাঠায় নাই কোথাও দিকে। আমার নিজের এবং আমার ভাইয়ের পরিশ্রম করে কোম্পানি থেকে যে বেতন পাই সেই বেতনের টাকা দিয়ে এটা কিনছিলাম। বাড়িতে হয়তো টাইলস করবো ভাবছিলাম, সেগুলো বাদ দিয়ে মোবাইলটা কিনলাম। যেহেতু ইউটিউবে নামছি, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি যাতে একটু ভালো হয়, আপনাদের যাতে দেখে ভালো লাগে সেই জন্যই করা। সেটা আমার ভুলও হইতে পারে। আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার জন্য। আর টাকা পয়সার কথা কি বলবো, এইভাবে যদি টাকা দেয়, বললামই তো এক এক বছর টাকা পাইলেও আমার মোবাইলের দামই উঠবো না। তো আমি আগেই অনেক ইনভেস্ট করে ফেলছি এখানে। এখন এই টাকা তোলার জন্য মানুষের বদনাম করে করে আমার টাকা তুলতে হইব, এটাও ভাবতে পারেন। ভাবনা আপনাদের, যা খুশি তাই ভাবেন, কিন্তু বারবার একই রিকোয়েস্ট, সম্পূর্ণটা দেখে তারপরে ভাবেন। দুই দিনের ভিডিওটাই যারা যারা শুধু কমেন্টস করছেন আমাকে ওই ধরনের, তারা শুধু দেখেন যে ওইখানে আমি খারাপ কি বলছি, আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোই বলছিলাম। সর্বোপরি আর ভিডিও বড় করব না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মনে কষ্ট দিছি তাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি ক্ষমা প্রার্থী। সকলেই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সব সময় যেন সত্যের পথে থাকতে পারি। আমি দুধে দেওয়া তুলসী পাতা না, আমার ভিতরেও খারাপ কিছু আছে, সেগুলো ভিডিওতে করলে দেখতেই পারবেন এবং সব কিছু ফুইটাই উঠে। আর সব খারাপই তো আর ভিডিওতে দেখাই না। আমি তো ভিডিও মাত্র দশ মিনিটের আমার ভিডিও পান কিংবা পনেরো মিনিটের ভিডিও পান, এইখানে আমার পাঁচ মিনিট দশ মিনিটের হয়তোবা পারফরমেন্স থাকে। সেখানে দেখে তো বোঝা যায় না যে আমি কতটা ভালো কিংবা খারাপ। আমার ভিতরে খারাপ আছে, অনেক মানুষ আমার কাছে আঘাত পাইছে, অনেক মানুষ ভালোবাসাও পাইছে। যারা ভালোবাসা পাইছে তারা আমার অনেক ভালোবাসে, যারা আঘাত পাইছে তারা যে ক্যামেরার পিছনে দিকে মুখ মুস্কায়, ঠিক আছে।
আমি।
তো সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি।